বন্ধু লাইট মারো, লাইট মারো, কিছু একটা দেখা যাচ্ছে, দেখো দেখো সাদা সাদা কিছু একটা দেখা যাচ্ছে না, ওই যে সাদা সাদা কিছু একটা দেখা যাচ্ছে, দেখো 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 উপরের দিকে চলে যাচ্ছে, এই যে উপরের দিকে চলে যাচ্ছে বন্ধুরা, দেখো দেখো। তো welcome বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের তিন নম্বর ভিডিও। তো বন্ধুরা আমরা এমন একটা জায়গায় আসছি যে আজকে, যেখানে আসলে নাকি রাত্রেবেলা আসলেই দেখা যায়, কিছু একটা দেখা যায়। তো আমরা সেটা তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমরা এই জায়গাটাতে আসছি। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, তোমাদেরকে দেখানোর জন্য আসছি। তো প্লিজ ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে তোমরা, হ্যাঁ আমাদের সাথে থাকবে। তো ভিডিওর ইন্ট্রোতে নিশ্চয়ই তোমরা কিছু না কিছু দেখতে পাচ্ছ, তো সেই ইন্ট্রোটা পুরোপুরি দেখার জন্য, ক্লিয়ারভাবে দেখার জন্য ভিডিওটা স্কিপ করবে না, থাকবে ভিডিওটাতে বসে দেখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করবে বন্ধু বান্ধবদের কাছে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, চলো বন্ধুরা আসো। তো এই সাইডটা পুরোটাই জঙ্গল কিন্তু, দেখাও ক্যামেরাম্যান, এই সাইডটা পুরোটাই জঙ্গল, আর এই সাইডটা কিন্তু নদীর পাড়, পুরোটাই নদী। হ্যাঁ, তো আমরা চলে এসেছি একটা অন্য নদীতে, জায়গার নদীটার নাম কি যেন একটা বলে, শিলডাঙ্গা না কি যেন একটা নদী বলে। তো আসো সামনের দিকে দেখা যাচ্ছে। তো আমরা যাবো ঠিক এই সোজা এই জায়গাটাতে যাবো, সামনের জায়গাটাতে। তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি, আসার পরে ভিডিও করতেছি, ঠিক আছে? তো আসো, কেউ ভয় পাবে না বন্ধুরা, সামনের দিকে আমরা জায়গাটাতে চলে এসেছি। তো বন্ধু লাইট মারো, লাইট মারো, কিছু একটা দেখা যাচ্ছে, দেখো দেখো সাদা সাদা কিছু একটা দেখা যাচ্ছে না, ওই যে সাদা সাদা কিছু একটা দেখা যাচ্ছে, দেখো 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 উপরের দিকে চলে যাচ্ছে, এই যে উপরের দিকে চলে যাচ্ছে বন্ধুরা, দেখো দেখো। তো বন্ধুরা আমরা ফলো করবো সামনের দিকে, আসো আসো আসো, সামনের দিকে ফলো করবো। তো বন্ধুরা দেখো জায়গাটাতে কিন্তু নাই, উদাও হয়ে গেল। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু কিছু একটা দেখা যাচ্ছিল, তো আমরা সামনের দিকে আগায় যাবো। তো আয় আয় বন্ধুরা, আসো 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 ফটাফট। তো বন্ধুরা দেখো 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 কি আছে, দেখো বন্ধুরা উপরে খাড়ায় আছে। চলো চলো চলো, পালা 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 পালা, অ্যাটাক করে দিছে বন্ধুরা আমাদের। পালা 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 পালা।